নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে 27টা নক্ষত্রের মধ্যে সেকেন্ড নক্ষত্র অর্থাৎ ভরণী নক্ষত্র নিয়ে শুরু করছি। এই নক্ষত্রের জ্যোতিষিক পরিচয় নিয়ে কিছু কথা বলবো। ভরণী নক্ষত্রের প্রতীক হলো যোনিমুখ, অর্থাৎ ফিমেল সেক্স অর্গান। রাশিচক্রে মেষ রাশির যে দ্বিতীয় অংশ অর্থাৎ যে অশ্বিনী নক্ষত্রের 13 ডিগ্রি 20 থেকে শুরু করে 26 ডিগ্রি 40 পর্যন্ত কিন্তু ভরণী নক্ষত্র কিন্তু অবস্থিত। ভরণী নক্ষত্রের অধিপতি দেবতা হলেন ন্যায়াধীশ যমরাজ এবং অধিপতি গ্রহ হল শুক্র। নক্ষত্রের গণ হল নরগণ এবং হস্তিজনী, মধ্যনারী এবং রজগুণের অধিকারী। এবারে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে কিছু কথা বলবো। এই নক্ষত্রের জাতক মধ্যম উচ্চতার হয়ে থাকে, চক্ষুদ্বয় খুব আকর্ষক এবং সুন্দর দাঁতের অধিকারী হয়ে থাকে। এদের মাথাটা হয় সাধারণত চওড়া। স্বভাবত এরা শুদ্ধ হৃদয় সম্পন্ন এবং উদার প্রকৃতির হয়ে থাকে। অপরকে নিয়ে অনধিকার চর্চা অথবা অপরের ক্ষতি করার কথা কিন্তু এরা কখনোই ভাবতে পারে না। এই নক্ষত্রের জাতক সৌহার্দ্যপ্রিয় এবং ভৌতিকবাদী, কলাবিদ, গায়ক প্রভৃতি গুণসম্পন্ন হয়ে থাকে। জাতিকাদের মধ্যে নির্ভীকতা, আদর্শবাদী, স্বাধীন চেতা মনোভাব লক্ষ্য করা যায়। এই নক্ষত্রের জাতক জাতিকারা পরিবারে প্রিয় হয়ে থাকে। এদের পারিবারিক জীবন সাধারণত সুখকর হয়ে থাকে। পতির বা পত্নী প্রিয় পাত্র বা পাত্রী হয়ে থাকে। শুধুমাত্র সংসার জীবনে নয়, এমনি জীবনেও কিন্তু এরা একটা নজির সৃষ্টিকারী হয়ে থাকে। ভরণী নক্ষত্রের বিভিন্ন চরণে গ্রহের যে স্থিতিগত ফল সেটা নিয়ে এবার বলবো। ভরণী নক্ষত্রে স্থিত হয়ে গ্রহদের ফলাফল কেমন হবে উক্ত জাতক জাতিকাদের জীবনে তা নিয়ে আলোচনা করার পূর্বে দেখে নেওয়া যাক ভরণী নক্ষত্রের বিভিন্ন চরণে অধিপতি সমূহের দিকে। ভরণী নক্ষত্রের প্রথম চরণের অধিপতি গ্রহ হলো রবি এবং এই নক্ষত্রের যে স্প্যানটা সেটা হলো 13 ডিগ্রি 20 থেকে তোমার 16 ডিগ্রি 39 মিনিট পর্যন্ত। এবারে দ্বিতীয় চরণের অধিপতি গ্রহ হলো বুধ এবং এর ডিগ্রি হলো 16 ডিগ্রি 40 থেকে 19 ডিগ্রি 59 মিনিট পর্যন্ত। আর থার্ড চরণের অধিপতি গ্রহ যেটা সেটা হলো শুক্র এবং এর ডিগ্রিটা হলো 23 ডিগ্রি 20 থেকে একদম তোমার 26 ডিগ্রি 40 পর্যন্ত। এবং চতুর্থ চরণ অর্থাৎ শেষ যে চরণ, সেই চরণের অধিপতি গ্রহ হলো মঙ্গল এবং এটি হচ্ছে 23 ডিগ্রি 20 থেকে 26 ডিগ্রি 40 পর্যন্ত বিস্তৃত। তাহলে বন্ধুরা, আজকে তোমরা ভরণী নক্ষত্র সম্বন্ধে বেসিক ব্যাপারটা জানলে। এর পরবর্তী ভিডিওতে আমি এক এক করে প্রত্যেকটা গ্রহ ভরণী নক্ষত্রে অবস্থান করলে কি ফল আমরা পেয়ে থাকি এবং এই প্রত্যেকটা গ্রহের ওপরে ভরণী নক্ষত্রে অবস্থানকালীন অন্যান্য গ্রহ যদি তাকে দৃষ্টি দিয়ে থাকে তাহলে কি ফল আমরা পাই সেটা নিয়ে আলোচনা করব। তাহলে যদি তোমাদের আমার আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, নমস্কার।